ভাই বোনেরা, কল্পনা করুন একটা ছোট ছেলে, ছেঁড়া জামা, পুরনো স্যান্ডেল আর পাশে তার মা। তারা প্রথমবারের মতো শহরের বড় শপিং মলে ঢুকল। চারপাশে উজ্জ্বল আলো, দামি পোশাক, পারফিউমের গন্ধ। কিন্তু হঠাৎ এক গার্ড সামনে এসে দাঁড়াল। এই, তোমরা এখানে কি করছ? এটা তোমাদের জায়গা না, বেরোও। লোকজন পাশ দিয়ে হেসে গেল। কেউ ফিসফিস করে বলল, দেখো তো, গরিবেরাও এখন মলে ঘুরতে আসে। ছেলেটি চুপচাপ মায়ের হাত ধরে বাইরে চলে গেল। বন্ধুরা, আপনি কি কখনো জীবনে এমন অপমান সহ্য করেছেন?
বাড়ি ফেরার পথে ছেলেটি মায়ের দিকে তাকিয়ে বলল, মা, একদিন আমি এই শপিং মল কিনে ফেলব, যেন কেউ তোমাকে অপমান না করে। মা হেসে বললেন, বাবা, স্বপ্ন দেখতে ভালো, কিন্তু সেটা পূরণ করতে সাহস লাগবে। ভাই, যদি আপনিও চান জীবনের অপমানকে জ্বালানি বানিয়ে সফল হতে, তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, কারণ এই চ্যানেলে প্রতিদিন এমন গল্প শোনাব যা আপনার জীবন বদলে দেবে।
ছেলেটি ছোটখাটো কাজ শুরু করল। দোকানে কাজ, বাসন মাজার কাজ, বাজারে মালামাল বয়ে নিয়ে যাওয়া। দিনে কাজ, রাতে পড়াশোনা। বন্ধুরা হাসত, এই ছেঁড়া জামা পরা ছেলে কিভাবে মল কিনবে? কিন্তু সে থামেনি। বই পড়ত, ব্যবসা শিখত, ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়াত। বছরের পর বছর ঘুমের থেকেও বড় ছিল তার স্বপ্ন।
ছেলেটি ছোট ব্যবসা শুরু করল। প্রথমে রাস্তার ধারে চা স্টল, পরে মুদি দোকান, তারপর পাইকারি ব্যবসা। মুনাফা জমিয়ে নতুন শাখা খুলল। একদিন ব্যাংক লোন পেল, বড় কোম্পানির সাথে চুক্তি করল। প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্তিশালী করল। ভাই, এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আমি পারব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে হয়তো এই গল্পের শেষটা আপনি মিস করবেন।
বহু বছর পর সেই একই শপিং মলের মালিক ব্যবসা বিক্রি করতে চাইল। ছেলেটি এখন সফল ব্যবসায়ী। মিটিংয়ে বসে বড় চেক সাইন করল, এখন থেকে এই মল আমার। পরের দিন সে মায়ের হাত ধরে মলে প্রবেশ করল। গার্ড এবার স্যালুট দিল। মা হাসি মুখে বললেন, তুই পেরেছিস বাবা। চারপাশের লোকজন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। বন্ধুরা, মনে রাখবেন, অপমানকে অভিমান বানাবেন না, জ্বালানি বানান। যারা হাসে, একদিন তারাই করতালি দেবে। আপনার স্বপ্ন যত বড়ই হোক, শুরু হোক যত ছোট থেকে, হার মানবেন না। যদি চান আপনার জীবনের গল্প এমন হোক, অপমান থেকে সাফল্যে, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ পরের গল্প হতে পারে আপনার গল্প।